সর্ষের তেলে মেথি, কাঁচা লঙ্কা, লবণ, হলুদ, জল সব দিয়ে একটা মশলা ঝোল তৈরি করছি, ফুটন্ত মশলা ঝোল, যার মধ্যে আমি এক বাটি সেদ্ধ করে রাখা বাটা মোচা দিয়ে দেব। এদিকে এই এক বাটি মোচার অনুপাতে আমি একটা চাপড় তৈরি করছি। মটর ডাল বেটে হলুদ নুন দিয়ে একটা চাপড় তৈরি করছি। চাপড়টা ভেজে নিচ্ছি। এবার মশলা মিশ্রিত যে ফুটন্ত ঝোলটা, ওতে ওই এক বাটি বাটা মোচা দিয়ে দিলাম। মোচা মশলার ঝোলটা টেনে নেবে, তার উপর দিয়ে চাপড়টাও বসিয়ে দিলাম। এটি একটু ভাপে তৈরি হবে, জল টেনে নেবে চাপড়টা, ভাপেই সেদ্ধ হবে। এবার এর উপর দিয়ে আর একটু ঝালের গুঁড়ো দিয়ে দিলাম, সামান্য একটু রঙের জন্য আর একটু হলুদ দিয়ে দিলাম, আলু ভাজা, চিনি ইত্যাদি দিয়ে দিলাম। এবার ওই মশলা মিশ্রিত ঝোলটা আস্তে আস্তে মোচার সাথে শুকিয়ে যাবে, মোচার যে জুসটা বেরোবে তার সাথে শুকিয়ে যাবে। এবার আমি এটাকে আর একটু শুকনো শুকনো করার জন্য একটু চালের গুঁড়ো দিয়ে নিলাম, আর দিলাম গরম মশলার গুঁড়ো, চিনি দিয়েছি। এবার দিলাম খুব সামান্য ঘি। আমার একটু মশলা ঝাল এতে একটু ভয় আছে, কাজেই আমি সব কিছুই খুব সামান্য পরিমাণে দিই। এবার ওই ঘি দিয়ে হাফ চামচার মতো ঘি দিয়ে চাপড়টা দিয়ে সব কিছু দিয়ে মোচাটাকে বেশ করে মিশিয়ে নিচ্ছি। আগেই যে মশলা মিশ্রিত ঝোলটা তৈরি করেছি তার মধ্যে সেদ্ধ মোচাটা দিয়ে প্রথমেই আমি ওটাকে আগে মশলাটা টেনে নিয়েছি মোচাটা সেদ্ধ দিয়ে। এবার এই চাপড় দিয়ে বাকি গরম মশলা ঘি দিয়ে নাড়াচাড়া করে একটু সামান্য নাড়াচাড়া, জল মানে ঝোল ঝোল থাকবে, রস রস থাকবে, আবার একটু শুকিয়েও যাবে, খুব ড্রাই হবে না, আবার খুব একটা ঝোলও থাকবে না, মানে রস টসও খুব একটা থাকবে না। এইভাবে প্রথম পাতে খেতে এটা খুবই ভালো লাগে।
এটাকে আমরা সাধারণত একটু পরিবেশনের সময় এর উপরে আলু ভাজা ছড়িয়ে দিই। যেই আলু ভাজাটা আমি একটু বেশি করে আলু ভাজাটা তৈরি করি, কিছুটা মোচাতে দিয়ে দিই মোচার এই তরকারিটার মধ্যে, আর কিছুটা খাওয়ার সময় ওপর দিয়ে ছড়িয়ে দিই। চাপড়টাও আমি ভাঙিনি, চাপড়টা বেশ খেতে দেওয়ার সময় যদি চাপড়টা থাকে মোচার সঙ্গে সেক্ষেত্রে ভেঙে খেতে ভালো লাগে, আর তা না হলে পুরোটাই ঘ্যাট হয়ে গেলে অতটা ভালো লাগে না, সেক্ষেত্রে মোচার স্বাদটাও ঠিকমতো পাওয়া যায় না। রান্নাটা পুরোটা হয়ে গেলে একটু ঘি, গলানো ঘি ছড়িয়ে নামানোই যাবে। কিন্তু আমি বললাম যে একটু মশলা ঘিটা একটু তেল একটু কম খেতেই ভালোবাসি, ভয় লাগে আসলে বেশি মশলা টশলা খেতে, ওই জন্য এইভাবেই করলাম। এটি বহু পুরনো রান্না, ছোটোবেলা থেকেই খেয়ে আসছি।